হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে sandhya's randhan shala স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, বড়দিন উপলক্ষে আমি আজকে একটা কেক বানাচ্ছি। আজকে চিড়ের কেক বানাবো। তো সেই চিড়ের কেক অতি সুন্দর এবং সুস্বাদু ও স্পঞ্জি হবে। তো এই রকম কেক বানিয়ে যদি আপনারা খান তো আপনাদের আর বাইরে থেকে কিনে খেতে লাগবে না, আপনারা খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমি কিভাবে কেকটা তৈরি করছি সেটা আপনারা একটু দেখুন, আশা রাখছি এটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ওটা বানানো যাক। তো আমি এখানে এইরকম বাটি দু বাটি চিড়ে নিয়েছি, এইরকম বাটির। তো চিড়েটা আমি হালকা কড়াই একটু নেড়ে নিয়েছি, আর এই যে শিলেতে গুঁড়ো করে নিচ্ছি, এটা গুঁড়ো করে নেবো। আর এখানে এইসব জিনিস নিয়েছি, আর এই মিচড়িটা গুঁড়ো করে নেবো আর চিড়েটা গুঁড়ো করে নেবো। নিয়ে এসে তারপর আবার দেখাচ্ছি। এটা এ করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি মিচড়ি আর চিড়ে। সেই এই দু বাটি চিড়ে গুঁড়ো করে এই এতটা হয়েছে। তো এটা আমি একটু চেলে নেবো। মিচড়ির গুঁড়োটাও চেলে নিচ্ছি। মোটামুটি সমান সমান আছে মিচড়ি আর চিনি। শিলেতে সব গুঁড়ো করে নিচ্ছি বন্ধুরা। এটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন। আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। এটা ইয়ে করব, কেকের ব্যাটারটা এতে তৈরি করব। দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ভেঙে নেবো। গুঁড়োটা যা এর মধ্যে এবার তেলটা দিয়ে দিচ্ছি। এই যে হাফেরও অনেক নিচে আছে তেলটা, হাফের কম। সামান্য এক চিমটে নুন দিচ্ছি। বেকিং পাউডার দেবো হাফ চামচের মতো। এই যে এইটুকু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ডিমের সাথে মিচড়ির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ডিম, সাদা তেল আর এই মিচড়ির গুঁড়ো আর সামান্য লবণ।
মিনিট চারেক ধরে আমি এটা ভালো করে ফেটিয়ে নেবো, বেশ ক্রিমি ভাব আসা পর্যন্ত মিনিট পাঁচেক আমি এইটাকে ভালো করে করে নিয়েছি। এবার এর মধ্যে এই যে গুঁড়োটা দিয়ে দেবো। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা এই এটা দিলে একটু ডিম আছে, এটা ভালো হবে, আঁশটে গন্ধটা চলে যাবে। এটাও তো একটু দুধ দিয়ে দেবো। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। একেবারে বেশি দিলে পাতলা হয়ে যাবে, অল্প অল্প দিয়ে দেখতে হবে। ব্যাটারটা এরকমভাবে ধীরে ধীরে মিশে যাবে, সেরকমভাবে ব্যাটারটা করতে হবে। তবে এটাকে আমি এখনও দশ মিনিট ধরে আমি এটাকে ফেটিয়ে নেব। দুধ লাগবে, এতে আর একটু দুধ দিতে হবে। টোটাল হাতা দু হাতা দিয়েছি দুধ। তা চিড়ে একটু ফুলে উঠতে পারি, তিন কাপের মতো দুধ দেওয়া হয়ে গেছে। মানে এটা লেগেই যাবে সবটা।
Hello hello two one three Andaman বলছি, কিছু ভাইটাল ক্লু পেয়েছি। আমি খুব চেষ্টা করছি আমায়
ফেটিয়ে নিচ্ছি ভালো করে, আর আরও কিছুক্ষণ ফেটিয়ে নেবো। ফেটিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে গোলাটা তৈরি হয়েছে। দেখুন, এই যে এরকমভাবে পড়ে যাচ্ছে।
বুদ্ধি তো হেরেই যাবি। আপনি কিন্তু আমাকে উত্তেজিত দেখাতে বলে না।
এবার গোলাটা রেডি হয়ে গেছে। এতে এই বাটিটাই করে করবো।
তা এখন আমায় কেমন দেখছেন? Thank you very much. তাহলে এখন আপনার উত্তেজনা কমলো?
পারলো?
হ্যাঁ, মানে ভীষণ মজা হবে, কত জায়গা নিয়ে বেড়াতে পারবো। আপনি আমাকে কোথায় কোথায় নিয়ে যাবেন?
আপনি যেখানে বলবেন।
এরকম আমি কাগজ কেটে নিয়েছি, কাগজটা এখানে দিয়ে দেবো। এতে একটু তেল বুলিয়ে দিচ্ছি,
দেখুন, দেশের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিলেন তাদেরকে ইংরেজ সরকার শুধু এখানে বন্দি করে রাখেননি, তাদের উপরে অত্যাচার করে এইভাবে পঙ্গু করে রেখেছিলেন। চলুন, আমি আপনার সঙ্গে চলুন। এ সব দেখা হলো?
না, সবই তো এলাম, এই সেলুলার জেলটি আনবো বলে।
আসলে আমি আন্ধ্রাতে থাকি তো সব জায়গায় খবর রাখি। নো প্রবলেম, আমি গাইড, আমি আপনাকে সব জায়গায় দেখিয়ে দেবো। আমার
আচ্ছা, ওই জঙ্গলের দিকে গেলে হয় না?
না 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 না, ওই জঙ্গলে যাওয়া একদম ঠিক হবে না, বিশেষ করে মেয়েদের সঙ্গে একেবারে না।
তাহলে তো আরামে যাবো।
আবার এতজন আছেন, আবার বিপদ কিসের?
হ্যাঁ।
নো প্রবলেম, চলুন।
একটু তেল দিয়ে দিচ্ছি। কাছে ব্রাশ নেই, আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে লাগিয়ে দেবেন।
তাহলে এখন আমি দুই বাবুকে আপনার ছেড়ে দেবো।
আর একটু নেড়ে নিচ্ছি। এবার ব্যাটারটা এতে দিয়ে দেবো। আমার কাছে কেক তৈরির মোল্ড নেই, আমি এই ঘরে থাকা বাটি করে করছি, অ্যালুমিনিয়ামের বাটি। তো এর মধ্যে থেকে হাওয়াটা বার করে দেওয়ার জন্য এরকম করে একটু ঠুকে দিচ্ছি। এবার এতে কিশমিশ দিয়ে দেবো, কিশমিশ আর কাজু এগুলো একটু দিয়ে দেবো।
এবার এখানে আমি একটা ফ্রাই করা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই ফ্রাই করার মধ্যে আমি এটাকে বসিয়ে দেবো। চল্লিশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। ওপরে ঢাকা দিলাম, এইগুলো দিয়ে ফাঁকা আছে, এরকম ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু জোরে জাল দিয়ে দিচ্ছি, মাঝারি মাঝারিতে। তারপর এর থেকে মাঝারিতে রেখেছি, এর থেকে আরেকটু কমিয়ে দেবো মিনিট দশেকের পরে। এটা নামিয়ে ফেলেছি, এই যে এটা সেদ্ধ হয়ে গেছে, আর হাতে লাগছে না, হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে তারপরে এটাকে বার করবো। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার ঢালছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে কাগজগুলো আমি আস্তে আস্তে পরে খুলে দেবো। এই যে দেখুন পঁয়তাল্লিশ মিনিটের মতো আমার সেদ্ধ হতে লেগেছে এটা। দেখুন বন্ধুরা পুরো স্পঞ্জি হয়েছে, লাগবে। তো এই দেখুন আজকের মতো আমি রাখছি। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রঞ্জন রন্ধনশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।